গোপন বিয়ে, ধোকার গোপন ফাঁদ। জুয়াইরিয়া মেয়েটাকে রক্ষায় সারা রাত ঘুমায়নি। গেরুয়া সন্ত্রাসীদের হাত থেকে বাঁচাতে পাহারা দিয়েছে রাতভর। ঘুমে ওর চোখ দুটো টুলটুল করছে। মেয়েটার হালাল হওয়ার নামে গোপন বিয়ের ফাঁদে পড়ার বিষয়টা মনে হতে খেয়াল আসে বান্ধবী ইলমার কথা। ইলমাও একটা ছেলেকে ভীষণ ভালোবাসত। হঠাৎ গ্রাম থেকে শহরে আসা একটা মেয়ের আস্থা আর ভালোবাসার জায়গা হলে কার না ভালো লাগে। ইট পাথরের শহরে অলিগলিতে যে ধোঁকাবাজ লুকিয়ে আছে তা কয়জনেই বা জানে। ৮-১০ জনের মতো ইলমাও তার ভালোবাসার মানুষটাকে নিয়ে অনেক স্বপ্ন দেখে, হৃদয় নিংড়ানো ভালোবাসায় সিক্ত রাখে। দুজনেই শহরে থাকে, গ্রামে বাড়ি। ভালোবাসার বছর ফেরুতেই দুজন সিদ্ধান্ত নেয় বিয়ে করে ফেলবে। ঢাকা শহরে না তাদের কেউ চেনে, না জানে তাদের সম্পূর্ণ পরিচয়। গোপনে বিয়েটা করে নিলে তো ক্ষতি নাই, পাপও হলো না, ভালোবাসাও পেল বৈধতা। আর ওরা তো একে অপরকে ভালোবাসে, সারা জীবন একসাথে থাকবে। আপাতত বিয়েটা করে নেওয়া তো ভুল নয়। পরে আবার ধুমধাম করে বিয়ে হবে, সবাই জানবে। দু চারজন বন্ধু বান্ধবীদের উপস্থিতিতে একদিন বিয়েটা করে ফেলে তারা। ইলমার মনে কি সে আনন্দ! ভালোবাসার মানুষকে আপন করে পেতে কার না ভালো লাগে। ইলমার মনেও জাগে ভালোবাসার শিহরণ। বিয়ে হলেও দুজন দুই প্রান্তে, হোস্টেল ছাড়েনি। পড়ালেখা, আড্ডা, দুষ্টুমি সব শেষে দুজন চলে যেত আপন গন্তব্যে। এভাবে আর কতদিন? একদিন দুজনেই একসাথে থাকার সিদ্ধান্ত নেয়। যেহেতু দুজনেই স্টুডেন্ট, পড়ায় আর বাড়ি থেকেও কিছু টাকা পয়সা আসে, সেহেতু বাসা নিলে আলাদা খরচ বাড়বে না, বরং পাশাপাশি থাকায় বাড়তি সুবিধা পাবে। এভাবে কেটে গেল ২ বছর। এদিকে ইলমার মা বাবা তার বিয়ের জন্য ছেলে দেখতে শুরু করেছে। বয়স বাড়ছে, গ্রামের মেয়েরা তো এতদিন বিয়ে ছাড়া থাকে না। তবুও ইলমার মা বাবা তাকে বেশ সুযোগ দিয়েছে। পড়াশোনাটা আরেকটু এগিয়ে নেই বলে আরও কয়েকবার সে বিয়ের বিষয়টা পিছিয়েছে। কিন্তু এবার আর পরিবার বিয়ে বিষয়ে অনড়। ইলমা পড়ে গেল বেশ বিপাকে। ইলমা এবার বিষয়টা তার স্বামীকে না জানিয়ে পারল না। তার তো বিয়ে হয়ে গেছে, নতুন করে আবার বিয়ে করবে কোন মুখে? কিন্তু স্বামীর উত্তর শুনে ইলমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। তার স্বামীর ভাবলেশহীন উত্তর, মন্দ কি, বিয়ে করে নাও। ইলমা ভাবে স্বামী তার মজা করছে। প্রথমে কথাটা বিশ্বাস না করলেও স্বামীর আচরণে একসময় বিশ্বাস করতে বাধ্য হয়। কিছুদিনের মধ্যে তাদের যেমন মৌখিক বিয়ে হয়েছিল, তেমন করে মৌখিকভাবে তালাক হয়ে যায়। আজ দুজনে ভিন্ন।
আজ দুজনেই ভিন্ন মানুষের সাথে ঘর করছে। উভয়ের সাথে থাকা মানুষটা হয়তো জানেও না তাদের সঙ্গীর পূর্বে গোপনে কারোর সাথে বিয়ে হয়েছে। এক্ষেত্রে রাত্রি যাপন করেছে প্রায় 3 বছর। জুয়াইরিয়ার গোপন বিয়ে নিয়ে বেশ কৌতূহল জাগে। ইসলামে গোপন বিয়েকে কিভাবে দেখে সেটা সে খুঁজতে গিয়ে বেশ অবাক হয়। কি আশ্চর্য, ইসলাম গোপন বিয়েতে উদ্যুক্ত করলে বিয়ে প্রচার করা, সাক্ষী খোঁজা, উলিমা করার বিষয়টা আসতো না। অথচ এই বিষয়টা না বোঝার ফলে কত মেয়ে যে তার জীবন হালাল হওয়ার নামে গোপন বিয়ের ফাঁদে পড়ে জীবন ধ্বংস করছে, তার সংখ্যা অজানা। হালাল হওয়ার নামে গোপন বিয়ে নারীদের জন্য ভয়ঙ্কর ফাঁদ। গোপন বিয়েতে উদ্যুক্ত করা মুমিনের সিফাত হতে পারে না। হালাল কাজ কেউ গোপনে করে না, জিনার কাজ কেউ প্রকাশ্যে আনে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজি শরীফের 1088 নং হাদিসে বলেছেন, ফাদলু মা বাইনাল হারামি ওয়াল হালালিদ দুফ ওয়াস সাউত, যার অর্থ হচ্ছে হারাম ব্যভিচার ও হালাল বিবাহ এর মধ্যে পার্থক্য হলো ঘোষণা ও দফ ব্যবহার করা। ইসলামে মানুষের কাছে বিয়ের বার্তা পৌঁছানো গুরুত্বপূর্ণ অনুষঙ্গ। বিয়ের বার্তা আশেপাশে মানুষকে জানানো আবশ্যকীয় কর্তব্য। মানুষ যেন তাদের সম্পর্কে স্বচ্ছ সুন্দর ধারণা রাখে, তাদের জন্য বরকতের দোয়া করে, এই জন্যই প্রচারের বিষয়ে ইসলামের নির্দেশনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়ে আরও বলেন, মিশকাতুল মাসাবির 3017 নং হাদিসে বলেন, তোমরা প্রকাশ্য ঘোষণার মাধ্যমে মসজিদে বিয়ের কাজ সম্পাদন করো এবং তাতে দফ বাজাও। ঘোষণা না দিয়ে এবং আপনজনকে না জানিয়ে গোপনে বিয়ে করা অসামাজিক, অমানবিক ও লজ্জাজনক কাজ। এজন্য বিয়ের ক্ষেত্রে গোপনীয়তা পছন্দ করে না ইসলাম। জুয়াইরিয়া ভাবে ইসলাম যা পছন্দ করে না তাতে গেলে ক্ষতি হবেই। গোপন বিয়ের ক্ষেত্রেও তার ব্যতিক্রম নয়। গোপন বিয়ে হালাল হওয়ার নামে ধোকার অন্যতম উপকরণ। তাই ধোকা থেকে বাঁচতে এমন কাজ থেকে দূরে থাকাই উত্তম। বুদ্ধিমান নারী হালাল হওয়ার নামে গোপন বিয়ে করে ধোকা খায় না, আর চরিত্রবান পুরুষ গোপনে বিয়ে করে ধোকা দেয় না। যিনি আপনাকে প্রকাশ্যে বিয়ে করার অধিকার রাখে না, তাকে গোপনে বিয়ে করতে যাবেন না। ঠকে যাওয়ার বিষয়টা সুনিশ্চিত। বর্তমান প্রজন্মের মেয়েরা নিজেদের রক্ষায় একদম সচেতন না, অথচ গত হওয়া উম্মাহর নারীরা আল্লাহর প্রেমে নিজেকে উৎসর্গ করতেন। দীর্ঘ জীবন অতিবাহিত করে স্বামীর সান্নিধ্য পেলেও তারা হারাম পথে পা বাড়াতেন না। কেমন ছিলেন গত হওয়া উম্মাহর মেয়েরা? চলুন সে বিষয়ে ধারণা নিতে একটা গল্প বলি। বিয়ের রাত, প্রিয়তমা অপেক্ষায় প্রিয়তমের জন্য।
জীবনের আনন্দ আর অসাধারণ এক মুহূর্ত। একাকিত্ব গুছবে, দুজন দুজনার হবে। ঘনিয়ে এলো সেই মধুর ক্ষণ। এসে বললেন, প্রিয়তম, সালাম বিনিময় হলো, হলো কিছুটা পরিচয়। প্রিয়তমা বলে উঠলেন, চলুন নামাজ পড়ি। প্রিয়তমাও সায় দিলেন, এমনটাই চাচ্ছিলেন। দাঁড়িয়ে গেলেন নামাজে। হয়ে গেল সুবহে সাদিক। মসজিদের মাইক থেকে আওয়াজ এলো আজানের ধ্বনি। আর হলো না আলাপচারিতা। প্রিয়তম চলে গেলেন মসজিদে। প্রিয়তমা মশগুল নামাজ শেষে কোরআন তেলাওয়াতে। ঘরের ছোট মেয়েটা এগিয়ে এসে ফুফিকে জিজ্ঞেস করে, ফুফিমণি, ফুফাজিকে কেমন পেলেন? উত্তর আসলো অবাক করার মতো। পরিচয়ের পরে দুজনেই নামাজে দাঁড়িয়ে যায়। এভাবে কেটে যায় সারা রাত। সময় হয়ে ওঠেনি আর প্রণয়ের। তারা কথা বললাম, ওনার বিয়ে হয়েছিল 40 বছর বয়সে। কত আকুলতা থাকতে পারে প্রিয়তমাকে কাছে পাওয়ার জন্য, একটু ভাবুন তো। কিন্তু এত কাছে এসেও দুজনে হারিয়ে গেলেন মাওলার প্রেমে। চিন্তা করে দেখুন আমাদের কি অবস্থা। এমনই অসাধারণ ছিল আমাদের মুসলিম বোনদের ইতিহাস। আর আমরা তো অবৈধ কাউকে পেয়েই রবকে ভুলে যাই, ডুবে ভাসি পাপের সমুদ্রে। একটু চোখ বুজে বাবার কি সময় হয়নি? আর কতকাল রইব হারামের মাঝে ডুবে? আমাদের কেন বুঝ আসে না, আমরা কেন বুঝতে পারি না? অতএব আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুক, হেদায়েতের নসিব করুক আমাদের কপালে।